আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, খাওয়ার সময় আল্লাহ রসুল যেসব দোয়া পড়তেন, এই দোয়াগুলি পড়া আমাদের জন্য খুবই বরকতের। এই দোয়াগুলি পড়লে আল্লাহ তাআলা আমাদের রিজিকের অভাব অনটন দূর করে দেন এবং অফুরন্ত রিজিক দ্বারা আমাদেরকে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, খাওয়ার শুরুতে, খাওয়ার শেষে, খাওয়ার মধ্যখানে কোন কোন দোয়া পড়তে হয় আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে শিক্ষা দিব এবং বলে দিব। আপনারা ইনশাআল্লাহ যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, খাবারের শুরুতে, মধ্যখানে এবং শেষে যে দোয়াগুলি হাদিসে বর্ণিত হয়েছে ইনশাআল্লাহ আপনারা টোটালি শিখতে পারবেন এবং প্রত্যেকটা দোয়া পড়লে কি কি ফজিলত হবে আমি বাংলা উচ্চারণ সহকারে সবগুলো বিস্তারিত আপনাদেরকে আজকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন অবশ্যই আজকে আমরা দোয়াটি শিখে তারপরে যাব। প্রিয় দর্শক শ্রোতা, তার সামনে আসলে আপনি খেয়ে ফেললেন, আর একজন পশুর সামনে আসলে পশু খেয়ে ফেলে, তাহলে আপনার সামনে আরেকজন পশুর মধ্যে কোনো পার্থক্য থাকলো না। এজন্য মুমিনের খানাটাও ইবাদত। যখন আপনি দোয়া কালাম করে খাবার খাইবেন তখন সেই খাবার খানাটাও আপনার ইবাদত হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এত আলোচনা না করে শুরু করছি দোয়াগুলি। দোয়াগুলি শুরু করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মা বোনরা যখন রান্নাবাড়া করে খাবারটা যখন প্লেটের সামনে এনে আমাদের সামনে রাখে তখন একটি দোয়া পড়তে হয়। সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটু লক্ষ্য করে শুনবেন। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা, হে আল্লাহ আপনি আমাদের রুজিতে বরকত দাও। রুজিতে বলতে আমাদের রিজিকে, আমাদের কামাইয়ে, আমাদের ইনকামের মধ্যে বরকত দাও। সুবহানাল্লাহ। কত সুন্দর চমৎকার ভাবে আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা খাইবা আবার আল্লাহ তাআলার কাছে চাইবা, একবার খাইবা আবার পরবর্তীতে যেন আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেন সেটা তোমরা আল্লাহ তাআলার কাছে চাইবা। এরপরে হচ্ছে ওয়াকিনা আযাবান নার, এবং দুজকের শাস্তি হইতে বাঁচাও, দুজকের শাস্তি হতে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ তাআলার কাছে দুজকের শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য এইখানে দোয়া করা হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটা একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আপনারা বারবার এটা একটু জপেন, ইনশাআল্লাহ 2-3 মিনিটের ভিতরে আপনাদের শিক্ষা কমপ্লিট হয়ে যাবে। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক শ্রোতা, যখন আমাদের সামনে খানি আসবে তখন এই দোয়াটা পড়া শেষ হলে এরপরে যখন আমরা খাবারে হাত দিব, আমরা সুন্দর করে হাতটা ধুইব। হাতটা ধোয়ার পরে আমরা যখন লুকমা মুখে নিব তখন আমরা পড়ব বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ খুব চমৎকার একটি দোয়া। এই দোয়াটা আশা করছি আমরা সকলেই জানি। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ একেবারে সহজ, এক সেকেন্ডও লাগবে না। বিসমিল্লাহ, কেউ যদি বারাকাতিল্লাহ না পড়তে পারেন শুধু বিসমিল্লাহ বললেও হবে। বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার নাম নিয়ে খাবারটা শুরু করলাম, এটাই বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নামে ও আল্লাহর বরকত চাহিয়া শুরু করলাম। আল্লাহ তাআলার নামে এবং আল্লাহ তাআলার বরকত চাইয়া এই খানাটা কি করলাম, শুরু করলাম। প্রিয় দর্শক শ্রোতা, যখন আপনি খানা শুরু করলেন তখন বিসমিল্লাহ তো বললেন, আর যদি বিসমিল্লাহ বলতে ভুলে যান একান্ত, তখন বলবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। এই যে দোয়াটা বললেন, ওটা খানার শুরুতে এবং শেষে সর্ব অবস্থায় কি আল্লাহ তাআলার নাম। তো প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটা আপনারা সকলে শিখবেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। যখন খাবার একেবারে শেষ হয়ে যাবে তখন আপনারা পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাদিগকে খাওয়াইলেন, পান করাইলেন এবং মুসলমান বানাইলেন। সুবহানাল্লাহ, খাওয়াইলেন, পান করাইলেন এবং মুসলমান বানাইলেন। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাদিগকে খাওয়াইলেন, পান করাইলেন এবং মুসলমান বানাইলেন। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটাও সকলে সুন্দর করে শেখার চেষ্টা করবেন। আমি আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরেও আসছে আপনারা যদি দাওয়াত খান, দাওয়াত খাইলে অন্য আরেকটা দোয়া পড়তে হয়, যেমন আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি, এই দোয়াটা পড়তে হয় দাওয়াত খাইলে। এরপরে আবার দুধ খাইলে আরেক দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু। যখন দুধ খাইবেন তখন এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু, এই দোয়াটা পড়বেন। এরপরেও যখন পানি খাইবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এগুলো খানার মধ্যে বলতেই থাকবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি এই যে ভিডিওতে আমরা আলোচনা করলাম খাওয়ার মোটামুটি যে দোয়াগুলি আছে, আমরা এই দোয়াগুলি সকলে শেখার চেষ্টা করব। আর ভিডিওতে যদি আপনারা না শিখতে পারেন একটু স্কিপ করে করে আপনারা দেখবেন, ইনশাআল্লাহ 5 মিনিট আপনারা একটু কষ্ট করেন, ইনশাআল্লাহ শিক্ষা হয়ে যাবে। আমি আবারও প্রথম থেকে শেষ পর্যন্ত দোয়াগুলি সুন্দর করে বলে দিচ্ছি। আপনার খাবার সামনে আসলে পড়বেন আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আবার যখন খানি শুরু করবেন তখন পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আবার যখন এই বিসমিল্লাহ যদি কোনো ক্রমে ভুলে যান তখন তাহলে পড়বেন বিসমিল্লাহি আখিরা। আবার খানা শেষে পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এরপরে আবার যখন দাওয়াত খাইবেন তখন আল্লাহুম্মা তুইম্মানা তুআমানি ওয়াসকি মান সাকানি। এরপরে যখন আপনি দুধ খাইবেন তখন পড়বেন আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে দোয়াগুলি বললাম আপনারা স্কিপ করে করে দোয়াটি শেখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াগুলি শিখার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।